আজও যারা ক্ষমতা যাওয়ার পূর্বেই সেই অন্যায়গুলোর সঞ্জাম দিচ্ছে, সেই কাজগুলোই করছে, আগামী দিনে তাদেরও জায়গা বাংলাদেশে হবে না। আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। সম্মানিত ভাইরা, বাংলাদেশ জামায়াত ইসলামী মান্দা উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশ 2006 সালের 28শে অক্টোবর লগি বৈঠার তাণ্ডবের বিরুদ্ধে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আমরা জানি 2006 সালের এই দিনে ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দের উপরে খুনি হাসিনার লগি বৈঠাধারী ওই পেটোয়া বাহিনীর মাধ্যমে ইসলামী আন্দোলনের কর্মী নেতাদেরকে হত্যা করা হয়েছিল আমার ভাইরা। সম্মানিত উপস্থিতি, ওই দিনের এই হত্যাকাণ্ডগুলোর কোন বিচার আমরা এই 17 বছরে লক্ষ্য করি নাই। যদি বিচার করা হতো, আমাদের নেতৃবৃন্দ বলেছেন, তাহলে একের পর এক এদেশের বিভিন্ন ট্র্যাজেডিগুলো অনুষ্ঠিত হতে পারত না। সম্মানিত ভাইরা, এই খুনি হাসিনা একের পর এক ট্র্যাজেডি ঘটিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ছাড় দেন নাই। তাকে এই দেশ থেকে বিতাড়িত হয়ে মামুর বাড়ি গিয়ে অবস্থান করতে হয়েছে। আমরা লক্ষ্য করছি, যারা এইভাবে লগি বৈঠা দিয়ে হত্যা করেছিল, এরপরে আজও 24-এর পরে আমরা মাঠে ময়দানে লক্ষ্য করেছি, মানুষকে ইটের উপরে মাথা রেখে আবারও আরেকটি ইট দিয়ে মাথাগুলো করে হত্যা করা হয়েছে, দিয়ে হত্যা করা হয়েছে, বাড়িতে ঘরে ঢুকে গুলি করে হত্যা করা হয়েছে। আমার ভাইরা, আগে যারা হত্যা করেছে, হত্যা দিয়ে যাদের ষড়যন্ত্র দিয়ে যাদের প্রশাসনিক ক্ষমতার এই মস্তককে শুরু করেছিল, তারা যেমন টিকে থাকতে পারে নাই, আজও যারা ক্ষমতা যাওয়ার পূর্বেই সেই অন্যায়গুলোর সঞ্জাম দিচ্ছে, সেই কাজগুলোই করছে, আগামী দিনে তাদেরও জায়গা বাংলাদেশে হবে না। ভাইরা।
জামাত ইসলামী বাংলার জমিনে দ্বীন প্রতিষ্ঠা করার মাধ্যমে, বাংলার এই মসনদে কোরআনে কারীমের হুকুম প্রতিষ্ঠা করার মাধ্যমে সকল হত্যাকাণ্ডের বিচার করবে, সকল হত্যাকাণ্ডের প্রতিশোধ গ্রহণ করবেই করবে ইনশাআল্লাহ। উদাত্ত আহ্বান জানাই, আসুন আগামী দিনের নির্বাচনে খন্দকার আব্দুর রাকিব ভাই মান্দায় জামাত ইসলামীর আগামী ত্রয়োদশ জাতীয় নির্বাচনে এমপি প্রার্থী, তাকে ভোট দেওয়ার জন্য সকলকে উদাত্ত আহ্বান জানিয়ে এদেশের ন্যায়।